হুমায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি রোকনুজ্জামান। ঈদুল আযহার পরের দিন আসছি সোনাবাড়ীয়া দাখিল মাদ্রাসার ঈদ পুনর্মিলনী এবং দোয়া অনুষ্ঠানে। প্রাণবন্ত এই সুন্দর আয়োজনে হৃদয় উজাড় করে শোনাবো আপনাদের গান। আল্লাহ তাআলা সোনাবাড়ীয়া দাখিল মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের এই রিইউনিয়ন, এই পুনর্মিলনী এবং দোয়া অনুষ্ঠানকে যেন কবুল করে নেন। আল্লাহ হাফেজ।